পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম বসু পরিবারে পিকনিক হচ্ছে, বল খেলতে খেলতে রায়ান মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে, খুঁজতে গেছে জঙ্গলে, পৌঁছে গেছে সেখানে পারুল। ওরা দুজনে আবার ঝামেলা শুরু করেছে। কেন রায়ান সবসময় সন্দেহ করে অনিরুদ্ধকে নিয়ে, সেই নিয়ে অনেক প্রশ্ন। পারুল সমস্ত কথাগুলো ভাঙতে চায় না। সেই সময় হঠাৎ একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, ওদের সাথে অকারণ ঝামেলায় জড়িয়ে পড়েছে। রায়ান বদমেজাজি, মারপিট শুরু হয়ে গেছে। ওদের হাতে রিভলভার ছিল, মারতে উদ্যত হয়েছে। পারুল ভাবছে কি করে সামাল দেবে। একটা ইটের টুকরো নিয়ে নিজের ওড়নায় জড়িয়ে সেই ইট দিয়ে মারতে আরম্ভ করে। রায়ান বেঁচে যায়, গুন্ডাগুলো ধরাশায়ী হয়ে যায়, পালিয়ে চলে যায়। সেই সময় পরিবারের লোকজন খুঁজতে খুঁজতে চলে আসে। এসে জানতে পারে ওদেরকে কিছু গুন্ডা মারতে চেয়েছিল। কেন মারতে যাবে, ঝামেলা তো হতেই পারে। পারুলের মনে হলো এগুলো ইচ্ছে করে ঘটানো হয়েছে, ওদেরকে শেষ করে দিতে চায়। কে হতে পারে? ওর মনে হলো সংযুক্তা ম্যাডাম ছাড়া কেউ হতে পারে না। ওদিকে অপেক্ষা করছিল সংযুক্তা খবরটা শোনার জন্য, পারুল রায়ানের মৃত্যু হয়েছে কি না। ছটফট করছে। সেই সময় পৌঁছে গেছে পারুল সেখানে। বলছে, ম্যাডাম আপনার আজ আর আনন্দ করা হলো না, আপনি যে প্ল্যানটা কষেছিলেন সেটা আর সফল হলো না। অবাক হয়ে গেছে পারুলকে দেখে। এবারও ওরা হেরে গেল, পারুল রায়ানকে মারতে পারলো না, ওদেরকে শাস্তি দিতে চায়। বলল পারুল, আপনি কি মনে করেছেন জেলের ভেতর থেকে কলকাঠি নাড়বেন আর আমি বুঝতে পারবো না? আপনি পারুল চক্রবর্তীকে এখনও চেনেন না, এরকম করলেন তো, দেখুন আপনার কি আমি হাল করি। বলছে সংযুক্তা, আমি তো জেল কাস্টাডিতেই আছি, আমি কি করে তোমাদের ক্ষতি করার চেষ্টা করব। কেন এইসব কথা বলছো আমার নামে? বলল, আমি সব জানি ম্যাডাম, আপনি কি করতে পারেন আর না পারেন। আপনি আমার স্বামীর দিকে হাত বাড়িয়েছেন, ওই হাতটা গুঁড়িয়ে ভেঙে দেবো। আমার সাথে আপনার শত্রুতা, আমার সাথে যা খুশি করতে পারেন, কিন্তু রায়ানের দিকে হাত বাড়িয়েছেন কেন? এর আমি বদলা নিয়েই ছাড়বো। বলছে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, আমি তো একটা সেফ জায়গায় আছি। বলল, আপনি সেই আনন্দতেই থাকুন, দেখুন না আপনার কি হাল করি, আপনি আমাকে চেনেন না এখনও।
বলল, এই যে 6টা বাজে, 12 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে আপনার যে কটা হাড় আছে আমি টুকরো টুকরো করে ডবল করে দেবো বলে চলে গেল। ভয় পাচ্ছে সংযুক্তা, কেননা এর আগে বহুবার পারুল এইসব কাণ্ড ঘটিয়েছে। কী করতে চায় ও? পারুল বাইরে বেরিয়েই ওর গ্রামে ফোন করলো। চারজন মহিলাকে বলল, তোমরা যে অবস্থাতেই আছো চলে এসো কলকাতায়, একজনকে শায়েস্তা করতে হবে। ওরা তড়িঘড়ি বাসে করে চলে এলো। পারুল ওদের বুঝিয়ে সুঝিয়ে ব্যবস্থা করলো। ওরা কোনো একটা ঝামেলা ঝঞ্ঝাট করছিল, পুলিশ ধরে নিয়ে গিয়ে সংযুক্তা যে সেলে ছিল সেখানেই ঢুকিয়ে দিয়েছে। হঠাৎ করে এত লোকজন, সংযুক্তা অবাক, বুঝতে পারছে না। এদিকে ফোনে ফোনে কথা হচ্ছে পারুলের সাথে। পারুল যে ভাষায় কথা বলে সেই ভাষাতেই ওরাও কথা বলছে। একটু ভয় পেয়ে গেছে সংযুক্তা। বলছে, তোমরা কি পারুলের লোক? তখন বলছে, ও আপনি বুঝতে পেরেছেন, পারুল বলে দিয়েছে খুব করে ধোলাই দিতে, যাতে আর কোনো দিন রায়ানের দিকে হাত বাড়াতে না পারে। ওরা চারজন ঘিরে ধরেছে, বলছে কি ভেবেছিস আমাদের গ্রামের মেয়ে জামাইকে মারবি? এমন তোর হাল করব বুঝতে পারবি না। বলছে কে তোমরা? বলছে কে তোমরা এক্ষুনি দেখতে পাবি। পারুল বলল, তোমরা অ্যাকশান শুরু করে দাও। খুব মারতে আরম্ভ করেছে। ওখানে পুলিশ চলে এসেছিলো। পুলিশ আসাতে বলছে, তোমরা কি করছো, এরম করছো কেন? সংযুক্তা ভয় পেয়ে গেছে, বলছে আমাকে অন্য সেলে দিন, এরা কারা, আমি এদের সাথে থাকবো না। ওদিকে উকিল চলে এসছে। উকিল ওই চারজনকে জামিনে ছাড়িয়ে নিয়ে যেতে এসছে। ওখানে পুলিশও ছিল। কেন মারধর করলো হয়তো সবটাই জানে, শায়েস্তা করতে চায়, তাই ওরা ছাড়া পেয়ে চলে গেল। পারুল এসছে, বলছে কি ম্যাডাম কেমন ধোলাই খেলেন? 6টার মধ্যে বলেছিলাম, বুঝতে তো পারছেন আমি কতদূর যেতে পারি, তাই আমার পেছনে লাগার আগে পাঁচবার ভাববেন, আর কখনো এরকম ভুল করবেন না। সংযুক্তা বলল, তোমার সাহস তো কম না, আমার সাথে এরকম করছো, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। পারুল বলল, আমার কিচ্ছু করতে পারবেন না। চলে গেছে পারুল। এসছে শিরিন। শিরিন ছিল না, জানতেও পারেনি এত কাণ্ড কারখানা ঘটেছে। বলছে, ম্যাডাম, আমি থাকলে হয়তো এরকম ঘটনা ঘটতো না। কি সাংঘাতিক মেয়ে পারুল, আপনাকে এইভাবে জেলের মধ্যে পিটিয়ে দিয়ে গেল ওর লোকদের দিয়ে। আমি ঠিক একটা ব্যবস্থা করব, ওদেরকে আমি ছেড়ে দেবো না, দাঁড়ান আমি চেষ্টা করছি, বলে ওরই পোষা কিছু গুন্ডাকে কিছু একটা করার জন্য বলল, যাতে পারুল রায়নকে শেষ করে দেওয়া যায়। অপেক্ষায় আছে সংযুক্তা। এদিকে বাড়ি ফিরে গেছে পারুল। রায়ানের বিন্দু বিসর্গ জানতে পারল না গ্রামের লোকেরা কতটা সাহায্য করলো। নিজের মধ্যেই সমস্ত ঘটনাগুলো চেপে রাখলো। এইভাবে পারুল বদলা নিল। এরপর শিরিন আবার একটা চাল চাললো, সেই চাল কি কাটাতে পারবে পারুল, সেটাই আমাদের দেখতে হবে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।